জালেম সরকারের অধঃপতনের পর দেখুন সেই জালেম সরকারের কেন্দ্রীয় অফিস কিভাবে সব কিছু আগুন লাগিয়ে ভেঙে চুরমার করে দিয়ে সব কিছু লোটপাট করে নিয়ে যাচ্ছে। এভাবেই কি জালেমদের অধঃপতন হয়? যুগে যুগে এভাবেই জালেমদের অধঃপতন হয়েছে। আহা, এটাই বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস গুলিস্তান। সব ভেঙে চুরমার করে দিচ্ছে। দেখুন কিভাবে লুটে পুটে এক শ্রেণীর মানুষ সব নিয়ে যাচ্ছে। আগুন গত রাত থেকে আগুন জ্বালিয়েছে। হাজারো মানুষ, ক্যামেরাম্যান, সাংবাদিক, ইউটিউবার, সবার হাতে হাতে মোবাইল, ভিডিও করছে। দৃশ্য জালেমের জুলুমের পতন, স্বৈরাচারী শাসকের পতন হয়েছে। বিশ্ববাসী দেখুক, আহা কি পতন, কি পতন। তবে দেশবাসীকে বলছি, কোনো নিরপরাধ মানুষের কোনো আস্থানা যেন না ভাঙ্গা হয়, কোনো নিরপরাধ মানুষকে যেন মারা না হয়। ভিন্ন ধর্মের সংখ্যালঘু যারা, তাদের উপর তাদের বাড়িঘর যেন ভাঙ্গা না হয়, তাদের উপর যেন কোনো রকমের অত্যাচার করা না হয়, নির্যাতন না করা হয়, তাদের ধর্মীয় উপাসনালয় যেন না করা হয়। কীভাবে দেখেন লুটপাট করছে এক শ্রেণীর মানুষ, বিভিন্ন টুকায় বিভিন্ন শ্রেণীর মানুষ সব কিছুকে নিয়ে যাচ্ছে। কারা এগুলো নিয়ে যাচ্ছে? হায় হায়, এভাবেই কি জালেম শাসকের অধঃপতন হয়? আহা, এ তুমি আসো। দৃশ্যগুলো দেখতে যদিও কষ্ট হচ্ছে, কিন্তু শাসক তো ছিল জালেম। এদেশের হাজারো মায়ের সন্তান এ আন্দোলনে খালি হয়েছে। কোটা আন্দোলন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে হাজারো মায়ের বুক খালি হয়েছে। যদি কোটা আন্দোলন সরকার মেনে নিত, আজকে এই সরকারের এই অধঃপতন এদেশের মানুষকে, বিশ্ববাসীকে দেখতে হতো না। বড় আফসোস, বড় আফসোস।
হাজারো মানুষ এই লীলা খেলা দেখছে, হাজার হাজার মানুষ এই লীলা খেলা দেখছে। এই লোটপাট হচ্ছে কিভাবে, সব কিছু দেখেন। আহা, জালেমের রাজপ্রাসাদকে ভেঙে চুরমার করে দিচ্ছে। আহা, কত মায়ের বুক খালি হয়েছে, কত ভালো মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছে সরকার। জামাতে ইসলামীর সেই নির্দোষ নিরপরাধ মাওলানা মতিউর রহমান নিজামী, আমির জামাত, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মরহুম শহীদ আব্দুল কাদের, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামরুজ্জামান সহ কত নিরপরাধ মানুষদেরকে রাজাকার যুদ্ধ অপরাধী সাজিয়ে জালেম সরকার ফাঁসির কাষ্ঠে দিয়েছিল। দুনিয়াবাসী, বিশ্ববাসী দেখুন, আজ সেই জালেমের রাজপ্রাসাদ, জালেম তো পালিয়েছে, আজ রাজপ্রাসাদ কিভাবে ভেঙে চুরমার করে দিচ্ছে। আফসোস।